বন্দ্যোপাধ্যায় আওড়ান না সংবিধানের কথা, আওড়ান গণতন্ত্রের কথা, সেই মমতার প্রশাসন কেন ভয় পাচ্ছে? পলিথিনের ব্যারিকেড দিয়ে কেন ঘিরে দিল আজকে? সরাসরি চলে যাব, ভাস্কর রয়েছেন আমার সঙ্গে। ভাস্কর, এনএইচআরসি টিম, এনসিডব্লিউ টিম, রাজ্যপাল তিনজনেই যাবেন, তিনটে টিম যাবে আজকে। জেনে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, আগে থেকেই তো কথা বলা বন্ধ করে দিয়েছিল, এবার পলিথিনের ব্যারিকেড কি করতে চাইছে? স্থানীয়রা তো বলছেন, যারা ঘর ছাড়া তারা বলছেন কোনো ফন্দি আঁটছে, খুব গুরুত্বপূর্ণ অভিযোগ তাদের। ভাস্কর,
একদমই মীনাক্ষী, দেখো যে অভিযোগটা সামনে আসছে সেই অভিযোগটা চমকে দেওয়ার মতো, ভয় পাওয়ার মতো। অনেকেই বলছেন বড় সড়ো কোনো ষড়যন্ত্র, কোনো ফন্দি আটা হচ্ছে এই মালদার পারলালপুর হাই স্কুলের শরণার্থী শিবিরে থাকা হিন্দু শরণার্থীদের নিয়ে। কারণ ভিতরে প্রবেশের ওপর একটা নিষেধাজ্ঞা তো তৈরি করাই হয়েছিল। এবার সকাল থেকে যে ছবিটা দেখা গেল, এই শরণার্থী শিবিরের সংলগ্ন যে অংশটা খোলা ছিল, যেখান থেকে শরণার্থী শিবিরের ভিতরের অংশটা স্পষ্টত দেখা যেত, সেটাও নীল পলিথিন দিয়ে সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছিল। যারা শরণার্থী শিবিরে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলাম মীনাক্ষী, তারা বলছেন আজকে সকালবেলা হঠাৎ করেই ঘিরে দেওয়া হলো। ঠিক যেদিনে রাজ্যপাল এসে গ্রাউন্ড রিয়েলিটি কি সেটা জানতে চাইবেন, যেদিনকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বা জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল এলো, ঠিক যেদিনকে ন্যাশনাল কমিশন ফর ওমেন, জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আসবে এই নির্যাতিতা আক্রান্তা হিন্দুদের সঙ্গে কথা বলার জন্য, ঠিক সেই দিনই ঘিরে দেওয়া হলো। যারা এই রিলিফ ক্যাম্পে রয়েছেন, যারা শরণার্থী শিবিরে রয়েছেন, তারা বলছেন গতকাল দু চোখের পাতা তারা এক করতে পারেননি গোটা রাত, কারণ জোর করে তাদেরকে ক্যাম্প থেকে বের করে অন্যত্র পাঠিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছিল, এমনটাই অভিযোগ করছেন শরণার্থী শিবিরে থাকা হিন্দুরা। অন্যদিকে দাঁড়িয়ে যারা স্থানীয় গ্রামবাসী, তারা বলছেন কারুর সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আজকে সকাল থেকে ঘিরে দেওয়া হলো, এটা ভারত না পাকিস্তান? দেখো মীনাক্ষী, এখান থেকে কিছুটা দূরে গেলেই কিন্তু ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত, ওই পারে হিন্দুদের কি অবস্থা আমরা দেখেছি, কিভাবে বারংবার অত্যাচারের অভিযোগ সামনে এসেছে আমরা দেখেছি। এই পারেও মালদায় কিন্তু অত্যাচারের অভিযোগ সামনে আসছে, সেটাও পুলিশি অত্যাচারের অভিযোগ করছেন শরণার্থী শিবিরে থাকা হিন্দুরা। নিঃসন্দেহে ভয়ঙ্কর ছবি, যে ছবিটা রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়েছে মীনাক্ষী, এই ছবিটা গোটা দেশ দেখছে, গোটা বাংলা দেখছে। যারা সেকুলার তারা হয়তো এই ছবিটা হয়তো অন্য কোনো ব্যাখ্যা বের করতে পারবেন, কিন্তু এখানে যারা থাকেন, যারা এই রিলিফ ক্যাম্পে
ভাস্কর তোমার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।